আমরা আমাদের সর্বশেষ টপিক শুরু করি, সেটা কি? টান বল। টান বা টেনশন, মানে হৃদয়ের টান না, টেনশন। টেনশন মানে ওই টেনশন না। টান বল জিনিসটা কি? টান বল এই রিলেটেড মানে কনসেপ্ট নিয়ে, এই কনসেপ্ট নিয়ে ইন্টারমিডিয়েটের টিচার অনেক ভুল করে, আমি যখন পড়াই আমিও ভুল করি অবভিয়াসলি। তো যাই হোক, এখানে তোমাদের কনসেপ্টটা একেবারেই ছোট, সো বেশি মানে খুবই কমপ্লেক্সিটির ভিতরে যাবো না, অল্প জিনিসের ভিতর শেষ করে দিব। মানে তোমাদের প্রবলেম সলভ করার জন্য যতটুকু লাগবে অবভিয়াসলি অতটুকুই বলবো, অন্যথায় অনেক বেশি কিছু বলি, বাট বেশি কিছু বলে বলবো না এখানে। সবসময় মনে রাখবা টান বল বা টেনশন বল। দেখো এখানে কি আছে, একটা বক্স আছে, এখানে একটা কপিকল আছে, কপিকল দিয়ে এখানে একটা এমজি এম ভরের যে কোনো একটা বস্তু বাঁধা আছে, এবং এই ক্ষেত্রে বলগুলো দেখা যাচ্ছে। টান বল সবসময় অবজেক্ট থেকে বাইরের দিকে হবে। এখন যদি এইখানে একটা সুতো দেওয়া থাকতো, তার মানে এই দিকেও আর একটা টান বল থাকতো, টি টু, এরকম আর একটা টান বল থাকতো। এখানে টি ওয়ান দিতাম, এরকম টি টু দিতাম, যে কয় দিকে থাকুক, মানে দড়ির দড়ি থেকে, মানে এই বস্তু থেকে, যে কোনো অবজেক্ট থেকে ওইটার বিপরীত দিকে, অবজেক্ট থেকে বিপরীত দিকে মানে অবজেক্ট থেকে বাইরের দিকে আসলে টান বল প্রয়োগ হবে। মানে টান বল অ্যাপ্লাই হবে কোন দিকে? অবজেক্ট থেকে বাইরের দিকে। এখন দেখো এই বস্তুটার উপর, এই বস্তুটার উপর টোটাল ওভারঅল কয়টা ভর কাজ করতেছে? ওয়াই অক্ষ বরাবর। কারণ কি, এটা নড়াচড়া করতে পারে কয় কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর না, সরি এক্স অক্ষ বরাবর না, সরি এক্স অক্ষ বরাবর না, এটা হচ্ছে এক্স এক্সিস আর এটা হচ্ছে ওয়াই এক্সিস, ওয়াই এক্সিস। তাহলে এইটা কোন বরাবর চলাচল করতে পারে? শুধুমাত্র এক্স অক্ষ বরাবর। ওয়াই অক্ষ বরাবর কি এটা চলাচল করতে পারে? তার মানে ওয়াই অক্ষ বরাবর হিসাবটাই আমাদের কাউন্টের ভিতর নাই। আর যখন ফ্রিকশন বা ঘর্ষণ দেওয়া থাকবে, অনেক সময় তোমাদের যদি ঘর্ষণ বল দেওয়া থাকে, যদি এরকম ম্যাথ প্রবলেম আসে তখন আমরা করবো, তখন কিন্তু ওজন, তারপর হচ্ছে প্রতিক্রিয়া বল, এগুলা কাজে লাগবে। এখন জাস্ট ই হইতেছে কোন দিকে বলে দিচ্ছে যে এটা ফ্রিকশনলেস, মানে ঘর্ষণবিহীন ধরে নিচ্ছে, আইডিয়াল একটা কেস ধরে নিচ্ছে, এখানে কোনো ঘর্ষণ নাই। এখানে যদি কোনো ঘর্ষণ না থাকে তাহলে ওভারঅল এক্স অক্ষ বরাবর কয়টা বল কাজ করতেছে? শুধুমাত্র একটা বল না, টান বল কাজ করতেছে। মানে summation, summation of F Y এই ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে summation of F Y is equal to কত? টি, শুধুমাত্র টি। এটা কিন্তু বল, একটা Force, টি টি, এটার একক কিন্তু হবে Force, মানে নিউটন, নিউটন, এটা কিন্তু কাইন্ড অফ Force, এটা মাথায় রাখবা। তার মানে সরি এক্স, সরি মানে এক্স অক্ষ বরাবর কয়টা বল কাজ করতেছে? শুধুমাত্র একটা বল কাজ করতেছে। তো এই ক্ষেত্রে দেখো এফ মানে হচ্ছে এটা একটা বল। এখন যদি এই বস্তুটা ভারী হয় বেশি, তার মানে নিচের দিকে টান দিবে, নিচের দিকে টান দিলে কি বস্তুটা এই দিকে সরে যাবে, তার মানে ওর একটা ত্বরণ থাকতে পারে না। তার মানে ওভারঅল এই বস্তুটার ত্বরণ কত? এ, ত্বরণ কত? এ, এবং বস্তুটার ভর কত? এম। তার মানে এই ওভারঅল যে আগে যেরকম করছিলাম ওরকম ওভারঅল মানে লিফটের ক্ষেত্রে ওভারঅল এই বস্তুটার বলটা কত? F is equal to M A, তাহলে M into A is equal to T. এই ক্ষেত্রে এই বস্তুটার ক্ষেত্রে এইটা।
এখন তোমাদের মনে হতে পারে যে ভাইয়া শুধুমাত্র এই বস্তুটার ক্ষেত্রেই খাটবে সমীকরণটা, না, এই সমীকরণটা এই পুরো সিস্টেমটার ক্ষেত্রেই খাটবে, এই পুরো সিস্টেমটার ক্ষেত্রেই খাটবে। কেন খাটবে সেটা একটু দেখাই দিই। এখন কি ধরো বস্তুটা এই দিকে চলাচল করতেছে, যেহেতু বস্তুটা নিচের দিকে ভারী, মানে নিচের দিকে ভারী, তো এই দিকেই তোর মানে এটা ধরে যদি তুমি টান দাও এই বস্তুটা কোন দিকে আসবে? এই দিকে আসবে না, ওই দিকে কি যাবে? ওই দিকে যাওয়ার তো সুযোগ নেই, নিচের দিকে আসবে। তার মানে এই ক্ষেত্রেও এই বস্তুটার ক্ষেত্রেও ত্বরণটা কোন দিকে? এ, নিচের দিকে। ত্বরণ কি এই কেন? এই বস্তুর ক্ষেত্রে ধরছি ত্বরণ এ, এখানে এ ওয়ান এ টু কেন ধরলাম না? কেন ধরলাম না? কারণ কি রশিটা কি বা দড়িটা কি একসাথে না, একটা দড়ি তো এখানে। তার মানে এইটার যদি ত্বরণ এ হয় বা গতি যাই হোক, এইটার কি ডিফারেন্ট কিছু হবে? একই তো জিনিস হবে, তাই না? তার মানে এই ক্ষেত্রেও ত্বরণটা কিন্তু এ, এই ক্ষেত্রেও ত্বরণটা কিন্তু এ। এখন আর একটা জিনিস দেখো, এখন হচ্ছে এই বস্তুটার ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে চিন্তা করো, এই বস্তুটা কোন দিকে চলাচল করতে পারবে? শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবর চলাচল করতে পারতেছে না, শুধুমাত্র কি ওয়াই অক্ষ বরাবর চলাচল করতে পারতেছে? শুধুমাত্র কোন অক্ষ বরাবর চলাচল করতে পারতেছে? ওয়াই অক্ষ বরাবর। এখন দেখো summation of summation of F Y, এই বস্তুটার ক্ষেত্রে যদি ধরি, এই বস্তুটার ক্ষেত্রে সামেশন অফ এফ ওয়াই যদি ধরি, সামেশন অফ এফ ওয়াই ধরি, এবং আমরা নিচের দিকটাকে পজিটিভ ধরলাম, আমরা চাইলে উপরের দিকটাকে পজিটিভ ধরতে পারি, আমরা ধরে নিলাম নিচের দিকটা পজিটিভ। নিচের দিকটা যদি পজিটিভ ধরি তাহলে ওভারঅল এই বস্তুটার উপর কয়টা বল কাজ করতেছে? নিচের দিকে এমজি ওজন বল কাজ করতেছে, ডব্লিউ ওজন বল, W is equal to M G বল কাজ করতেছে। তার মানে প্লাস দিকে, প্লাস অক্ষের দিকে প্লাস, আমরা নিচের দিকটাকে প্লাস ধরছি, উপর দিকে প্লাস ধরলে জাস্ট একটা মাইনাস আসবে, ওটা আমরা হচ্ছে ই করে দেওয়া যাবে, ম্যানেজ করে নেওয়া যাবে। তো আমরা নিচের দিকটাকে প্লাস ধরলাম হিসাবের সুবিধার্থে, তো এমজি নিচের দিকে মানে প্লাস অক্ষের দিকে, তার মানে এম জি। আর একটা বল কাজ করতেছে না, এই ক্ষেত্রে কয়টা বল কাজ করতেছিল? শুধুমাত্র একটা বল, টেনশন বল বা টান বল কাজ করতেছিল। এই ক্ষেত্রে কিন্তু দুইটা বল, নিচের দিকে একটা ডব্লু কাজ করতেছিল, উপরের দিকে টান বল কাজ করতেছিল। এখন নিচের দিকটাকে যদি প্লাস ধরি, উপরের দিকটা কি মাইনাস হবে না? মাইনাস টি হবে, মাইনাস টি। এখন দেখো মাইনাস টি। এখন দেখো এফ, এই যে এফ ওয়াই মানে ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ওভারঅল ইটা কত হবে? ওয়াই অক্ষ বরাবর কি বলে, ওয়াই অক্ষ বরাবর টোটাল বলটা হচ্ছে এইটা। এখন দেখো এই বস্তুটার জন্য, এই বস্তুটার জন্য কি হিসাব করছিলাম? এ নিচের দিকে, তাহলে এফ যেহেতু একটা বল, এক্ষেত্রে লিখতে পারি না এম এ, এরকম লিখতে পারি না। ত্বরণ তো এইটা আছে, কিন্তু ভর কোনটা? ভর হচ্ছে এম, তার মানে এফ ওয়াই এর বদলে লেখা যায় এম এ। ত্বরণটা কিন্তু সেম, বাট ভরটা চেঞ্জ হয়েছে, is equal to কত? M G, M G minus T, M G minus T. এটাকে যদি দুই নম্বর সমীকরণ দিই, এখন হচ্ছে যদি কোনো একটা ভ্যালু আমাদের দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা বের করে ফেলতে পারবো। এখন বলতে পারো যে ভাই টি ওয়ান টি টু দিলেন না কেন, এখানে তো একটা বাধা আছে, এখানে তো বস্তু আছে না। এইখানে এই কপিকলটা, এখানে কপিকলটা ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে তোমাদের বইতে পুরোই বলে দিবে যে এই কপিকলটা হচ্ছে ঘর্ষণবিহীন বা ঘর্ষণ ছাড়া, ঘর্ষণ মুক্ত। সেক্ষেত্রে এই পুরোটাকেই আমরা একটা দড়ি হিসাবে কল্পনা করতে পারি। তো দড়ি যদি চেঞ্জ না হয় তাহলে টান বলও কিন্তু চেঞ্জ হবে না, দড়ি যদি চেঞ্জ না হয় তাহলে টান তোমাদের এই ক্ষেত্রে অন্তত এই কেসে তোমাদের টান বল চেঞ্জ হবে না। ওকে, তো পরবর্তী কেস দেখি চলো।
পরবর্তী কাজটা দেখি। এখন এই সিস্টেমটা দেখো, এই সিস্টেমটা দেখো, এই সিস্টেমের ক্ষেত্রে কি হয়েছে দেখো, এই সিস্টেমের ক্ষেত্রে কি হয়েছে, এই দেখো একটা বস্তু আছে, এখন দুইটা বস্তু ঝোলানো আছে, একটা হচ্ছে পাঁচ কেজি সরি পাঁচ কেজির একটা বস্তু আর একটা কি দশ কেজির একটা বস্তু ঝোলানো আছে। পাঁচ কেজির একটা বস্তু ঝোলানো আছে, দশ কেজির একটা বস্তু ঝোলানো আছে। এইখানে এম ভরের একটা বস্তু আছে। এখন কি স্বাভাবিকভাবেই বস্তুটা এই দিকে নিচের দিকে যাবে, তাই না? নিচের দিকে যাবে, কারণ কি দশ কেজি ভরের বস্তুটা ভারী, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু অনেক সময় ধরো এই বস্তুটার ভর, এই বস্তুটার ভর কোনোটাই দেওয়া থাকবে না, এরকম না দিয়ে যদি কিছু একটা বের করতে বলে তখন আমরা যে কোনো একটা ধরে নিব। এখন ধরে নেওয়ার পর আমাদের ভ্যালুগুলো যদি পজিটিভ আসে তাহলে ধরে নিব, মানে তাহলে লিখে দেবো যে আমাদের মানে ধরে নেওয়ার দিক ঠিক আছে। আর যদি মাইনাস আসে সেক্ষেত্রে কি হবে, আমরা যেই দিকে ধরছিলাম সেটার উল্টো দিক হবে। এটা তো আমাদের তোমাদের প্রথম থেকে বোঝাই আসতেছি। তো এখন দেখি আমরা প্রত্যেকটা আলাদা আলাদা করে হিসাব করব। এই বস্তুটার ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে, এই বস্তুটার ক্ষেত্রে এখানে দড়ি কিন্তু চেঞ্জ হয়েছে, এক দড়ি নাই, এই জন্য টি ওয়ান এবং টি টু হয়েছে। বাট দেখো এইখানে দড়ি চেঞ্জ হয়নি, এই জন্য পুরোটাই কিন্তু এই টানটাও টি ওয়ান দিছি, এই টানটাকেও টি ওয়ান দিছি। এই ক্ষেত্রেও সেম, এখানে দড়ি চেঞ্জ হয় না, দড়ি একই আছে, এই জন্য টি টু, এক্ষেত্রেও টি টু। দড়ি যদি চেঞ্জ হতো বা এখানে আর একটা বস্তু যদি থাকতো, এখানে আর একটা বস্তু যদি থাকতো তাহলে এই দড়িটার আমরা দিতাম টি থ্রি, এইটাকে দিতাম টি ফোর। মানে দড়ি চেঞ্জ হলে টান বলের মান চেঞ্জ হবে। ওকে, এতটুকু বুঝে রাখো, দড়ি চেঞ্জ হলে টান বলের মান চেঞ্জ হবে। এখন দেখো আমরা ধরে নিলাম যেহেতু দেওয়াই আছে দশ কেজি ভরের বস্তু আছে এখানে, তার মানে বস্তুটা এই দিকে নামবে, তার মানে বস্তুটার ত্বরণ কোন দিকে হবে, এই দিকে হবে। তার মানে বস্তুটার ত্বরণ কোন দিকে হবে, এই দিকে হবে। বস্তুটার ত্বরণ কোন দিকে, এই দিকে। তাহলে এই বস্তুটা কোন দিকে যাবে, ওই দিকে যাবে, তার মানে ত্বরণটা কোন দিকে হবে, এই দিকে। আর এই বস্তুটা কোন দিকে যাবে, উপরের দিকে উঠবে, তার মানে এটার ত্বরণ কোন দিকে, সরি এই দিকে হবে, এটার ত্বরণ কোন দিকে, এই দিকে হবে। এখন হচ্ছে আমরা ওভারঅল জিনিসগুলো হিসাব করব, ওভারঅল আমরা জিনিসগুলো হিসাব করব। তো ওভারঅল জিনিসগুলো যদি হিসাব করি, এই বস্তুটার ক্ষেত্রে আমরা এক্ষেত্রেও নিচের দিকটাকে পজিটিভ ধরে নিই, আমরা এক্ষেত্রেও নিচের দিকটাকে পজিটিভ ধরে নিই। সরি একটু পানি খাই, একেবারে পুরোপুরি হাঁপাই গেছি ভাই। এখন হচ্ছে এক্ষেত্রেও নিচের দিকটাকে আমরা পজিটিভ ধরে নেব, নিচের দিকটাকে কি ধরবো, পজিটিভ ধরে নেব। তো এই ক্ষেত্রে ওভারঅল এই বস্তুটার জন্য, ওভারঅল এই বস্তুটার জন্য ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবরই তো চলতেছে এটা, তাই না? এটা তো অন্য কোনো দিকে যাওয়ার সুযোগ নেই, শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবর নড়াচড়া করতে পারে, উপরে বা নিচে যাইতে পারে। তো ওয়াই অক্ষ বরাবর সামেশন, ওয়াই অক্ষ বরাবর summation of F Y for কোন বস্তু, দশ কেজি ভরের বস্তু, এই ক্ষেত্রে দশ কেজি ভরের বস্তুটার জন্য ধরে নিলাম summation of F Y is equal to কত, সামেশন অফ এফ ওয়াই। এক্ষেত্রে আমরা নিচের দিকে কিন্তু পজিটিভ ধরছি, নিচের দিকে পজিটিভ ধরছি, নিচের দিকে পজিটিভ ধরছি। আচ্ছা নিচের দিকে না, উপরের দিকে পজিটিভ ধরছি, যেহেতু এখানে অনেকগুলো বস্তু আছে।
উপরের দিকে আমরা পজিটিভ ধরলাম, উপরের দিকে পজিটিভ ধরলাম আমরা, উপরের দিকে পজিটিভ ধরলাম আর ডান দিককে পজিটিভ ধরলাম আমরা, উপরের দিকে পজিটিভ এবং ডান দিকে পজিটিভ ধরলাম। তাহলে উপরের দিকে যদি পজিটিভ ধরি তাহলে এক্ষেত্রে কি হয়, F Y is equal to উপরের দিককে যদি পজিটিভ ধরি তাহলে এই এই বস্তুটার উপর কয়টা বল টোটাল কাজ করতেছে, টি টু উপরের দিকে, উপরের দিকে পজিটিভ ধরছি তার মানে T two, T two plus T two, এবং এই যে এইটা ওজন বলটা, এটার ওজন বলটা ডব্লিউ is equal to কত, ten into nine point eight বা টেন জি, টেন জি। এটা কোন দিকে কাজ করতেছে, নিচের দিকে, নিচের দিকে হচ্ছে মাইনাস ধরছি তার মানে টেন জি নিচের দিকে কাজ করতেছে। তাহলে এফ ওয়াই, এফ ওয়াই আমরা কি এটা ত্বরণটা কোন দিকে হইতেছে, নিচের দিকে হইতেছে না, ত্বরণটা কোন দিকে হইতেছে, নিচের দিকে, উপরের দিকে আমরা পজিটিভ ধরছি, এখন যেহেতু ত্বরণটা নিচের দিকে কাজ করতেছে তার মানে এ হবে মাইনাস, এক্ষেত্রে এ হবে মাইনাস। তাহলে এম, এম কত, দশ কেজি, দশ ইন্টু এ, এ কত minus A is equal to T two minus ten G, minus ten G. প্রত্যেকটার এরকম ইকুয়েশন লিখবা, এই টাইপের ম্যাথগুলো কি করবা, প্রত্যেকটা বস্তুর জন্য ইকুয়েশন লিখলেই তোমার হচ্ছে সবগুলো ভ্যালু বের হয়ে যাবে। যে কোনো এখানে ভ্যালু যদি দেওয়া থাকতো, এখানে যদি বলতো এক্স কেজি, তাহলেও তুমি ইকুয়েশন লিখে ফেলবা। আগে তোমার কাজটা হচ্ছে ইকুয়েশন লেখা, তারপর তুমি জাস্ট ক্যালকুলেশন করলে সবগুলো বের হয়ে যাবে। তার মানে এই বস্তুটার জন্য আমরা বের করে ফেলছি, এই বস্তুটার জন্য কি বের করে ফেলছি, minus ten A is equal to, আমরা এখানে লিখি minus ten A, minus ten A is equal to T two minus ten G, T two minus ten G. Okay, এখন বাকিগুলো আমরা মুছে দিই। ওকে, এখন হচ্ছে এই বস্তুটার জন্য হিসাব করি, এই বস্তুটার জন্য হিসাব করি। এই বস্তুটার উপর ওভারঅল কয়টা বল কাজ করতেছে, দুইটা বল কাজ করতেছে এক্স অক্ষ বরাবর, তার মানে summation of F X is equal to কত, ডান দিকটাকে আমরা পজিটিভ ধরছি তার মানে টি ওয়ান হচ্ছে পজিটিভ, টি টু কি, টি টু হচ্ছে নেগেটিভ মাইনাস টি টু। তার মানে এটা যেহেতু বল, সো বলের বদলে কি লেখা যায় এম এ, এম কোনটা, এম এ কোনটা, এ ত্বরণ কোন দিকে কাজ করতেছে, নেগেটিভ দিকে কাজ করতেছে না, মানে মাইনাস এ, মানে বিপরীত পিছনের দিকে নেগেটিভ ধরছি minus A is equal to কত, T one minus T two. তো এই জায়গা থেকে আমরা কি লিখতে পারি, minus M A, minus M A is equal to T one minus T two. Okay, চলো এখন হচ্ছে তৃতীয় বস্তুর জন্য লিখি, আবার ওই পাশে চলে গেছে। ওকে, এই বস্তুটার জন্য দেখো, এই বস্তুটার জন্য দেখো, এক্ষেত্রে কি উপরের দিকটা পজিটিভ, আগেই বলছি উপরের দিকটা পজিটিভ এবং ডান দিকটা পজিটিভ, তো উপরের দিক যেহেতু পজিটিভ তার মানে লিখি F summation of F Y, মানে ওয়াই অক্ষ বরাবর বলগুলোর সামেশন লিখতেছি, সামেশন অফ এফ ওয়াই, উপরের দিকটা পজিটিভ নিচের দিকটা নেগেটিভ। তাহলে উপরের দিকে কোন বলটা আছে, উপরের দিকে যে বলটা আছে সেটা হচ্ছে টি ওয়ান, উপরের দিকে যে বলটা আছে সেটা হচ্ছে টি ওয়ান বল, নিচের দিকে যে বলটা আছে সেটা হচ্ছে এই বস্তুর ওজন বলটা, তো ওজনটা নিচের দিকে কাজ করতেছে, ডব্লিউ is equal to কত, W is equal to M G, M G নিচের দিকে কাজ করতেছে, এম জি, এম এখানে কত ফাইভ, আর জি কত নাইন পয়েন্ট এইট, তার মানে minus five G, minus five G. তাহলে F, summation of F, F যেহেতু একটা বল, F is equal to M A, M কত five KG, five KG, A কি, এ হচ্ছে পজিটিভ দিকে, তার মানে এখানে মাইনাস হবে না, ফাইভ এ হবে, five A is equal to T one minus five G. তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারি, five A is equal to T one minus five G. Okay, তো এই হচ্ছে ওভারঅল যে কোনো কিছু ইকুয়েশন লেখার নিয়ম। আমি কিন্তু জাস্ট ইকুয়েশন লিখে দিছি, আমি যখন সৃজনশীল করাবো তখন কিন্তু এগুলোর ম্যাথটা করাবো। আমি জাস্ট ইকুয়েশনটা লেখা দেখাইছি যে প্রত্যেকটার ইকুয়েশনটা কিভাবে লিখবা, জাস্ট হচ্ছে নেগেটিভ পজিটিভ ঠিকভাবে ধরে তারপর করে দিবা, দেখবা শেষ পর্যন্ত ম্যাথ মিলে গেছে। ঠান্ডা মাথায়, মাথাটা ঠান্ডা রেখে যদি তুমি ম্যাথগুলো করতে চাও, জাস্ট কি করবা, প্রত্যেকটা বস্তু এরকম ই দিবা, টান বলগুলো দিবা। টান বল কিভাবে দিবা, একটা অবজেক্টের দুই দিকে, একটা অবজেক্ট মানে দড়ি যদি একই থাকে তাহলে টান বলটা কিন্তু এক। দেখো দড়ি চেঞ্জ হয়নি, একটাই দড়ি এখানে, এই জন্য টি ওয়ান। বা টি ওয়ান কোন দিকে হয়, যে কোনো অবজেক্ট থেকে ওটার বাইরের দিকে, অবজেক্ট থেকে বাইরের দিকে, এই অবজেক্ট থেকে বাইরের দিকে, এই অবজেক্ট থেকে বাইরের দিকে টান বল। তার মানে এই বস্তুটার সাথে সুতা বাঁধা আছে, তার মানে সুতার টান বল কোন দিকে, এই অবজেক্ট থেকে বাইরের দিকে। I hope তোমরা এটা বুঝছো। তারপর কি করবা, প্রত্যেকটার জন্য ইকুয়েশন লিখবা, প্রত্যেকটার জন্য ইকুয়েশন লিখবা এবং ধরে নেবা কোন দিকটাকে পজিটিভ ধরবা, কোন দিকটাকে নেগেটিভ ধরবা। এই দিক থেকে স্বাভাবিকভাবে মানে যদি এইরকম বস্তু থাকে সেক্ষেত্রে কি করবা, সরি যদি এরকম বস্তু থাকে সেক্ষেত্রে উপরের দিকটাকে পজিটিভ ধরবা এবং ডান দিকটাকে পজিটিভ ধরবা, তাহলে একটু সহজ হয়তো মিলবে। অনেক ক্ষেত্রে একটু আগে যেটা দেখাইলাম আগেরটায়, এক্ষেত্রে নিজের দিক দিকটাকে পজিটিভ ধরলে ম্যাথটা সহজ হয়েছে, এই জন্য আমরা এভাবে করছি। তো যে কোনো একটা তোমরা ধরে নিবা, ধরে নিবা লাস্ট পর্যন্ত ম্যাথ মিলবি ভাই। আর তুমি যদি ইকুয়েশন পর্যন্ত বের করতে পারো, এই পর্যন্ত বের করতে পারো, তারপরও স্যার তোমাকে অর্ধেক মার্ক দিতে বাধ্য। জাস্ট তুমি ইকুয়েশনটা সলভ করতে পারো না, বাট তুমি পিওর কনসেপ্টটা বুঝছো, এটা কিন্তু ম্যাথের কনসেপ্ট, এই পর্যন্ত করতে পারছো, তার মানে তুমি physics পারো, ম্যাথ পারো না তুমি। সো that's it, এই হচ্ছে আজকের ক্লাস। আশা করি এই নিউটনিয়ান বল, নিউটনিয়ান বলবিদ্যা না তো বল অধ্যায়টা, বাট ইন্টারমিডিয়েট এটাকে নিউটনিয়ান বলবিদ্যা বলা হয় থাকে, বা বলবিদ্যার এই চ্যাপ্টারটা শেষ হয়েছে। এরপরে চ্যাপ্টার হচ্ছে কাজ শক্তি ক্ষমতা, হোপফুলি ওই চ্যাপ্টারটা আমরা ভালোভাবে করতে পারবো। এরপর হচ্ছে এটার এমসিকিউ আছে, হ্যাঁ এমসিকিউ এবং হচ্ছে সিকিউ আছে, তোমরা তো এইভাবেই দেখবা, সরি এমসিকিউ এবং সিকিউ আছে। এই ক্লাসে আমার ভয়েসটা হয়তো একটু ভালোভাবে শোনা যাবে না, because আমি একটু সিক ছিলাম, তো একটু তো মানিয়ে নিতেই হবে তাই না, এটা তো প্যারা না। যাই হোক, that's it. প্রত্যেক ক্লাসের শেষে যেটা বলি, কি বলে, যদি ই ভালো রেজাল্ট করতে চাও, যেটা জিজ্ঞেস করো ভালো রেজাল্ট কীভাবে করবো, একই কথা ভাই, সিক্রেট একটাই, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করা ছাড়া ভালো রেজাল্ট পসিবল না। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি ইজি হবে জিনিসগুলো। আমি ক্লাসটা করাইছি, জানি না কে কে নোট করছো, যারা যারা নোট করছো তারা অনেক ভালো করছো, because নিজের করা নোটের চেয়ে ভালো কিচ্ছু নেই ভাই। পৃথিবীতে সবচেয়ে ভালো নোট হচ্ছে নিজের করা নোট। সো নিজের করা নোট, অবভিয়াসলি নিজের করা নোট দিয়ে পড়ার চেষ্টা করো, দেখো তোমার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে প্রথম থেকে। এই দুই তিন ঘন্টা যাই হোক বা চার ঘন্টা যাই হোক, এই ক্লাস যদি দেখে থাকো এবং প্রত্যেকটা জিনিস যদি নোট করে থাকো, তোমার এই ক্লাস আর জীবনে দেখা লাগবে না, দ্বিতীয়বার দেখা লাগবে না। জাস্ট নোটটা একটু চোখ বোলাই দেবা, সবগুলো মনে পড়ে যাবে। সো অবভিয়াসলি নিজে নোট করার চেষ্টা করবা। তারপর হচ্ছে সূত্রগুলোকে এক জায়গায় লিখবা, সূত্রগুলো মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলবা। তারপর কি, তারপর ম্যাথ প্রবলেম সলভ করতে থাকবা। টেস্ট পেপারে প্রায় একশোর মতো সৃজনশীল দেওয়া থাকে, একশোর মতো এমসিকিউ দেওয়া থাকে, ওইগুলো যদি সলভ করো, তারপর আরও তো তোমরা কত টাইপের বই টই কি কি কেন physics এর, ওইগুলো থেকে এমসিকিউগুলো যদি সলভ করো, ভাই আর কি লাগে, কোথা থেকে আর কোশ্চেন দিবে? কোনো কোশ্চেনই থাকে না, থাকার কথা না। মানে এডমিশনের সময় যে যেটা পোলাপান করে যে কোশ্চেন ব্যাংক করতে করতে মুখস্থ করে ফেলে, হ্যাঁ সবসময় পুরোপুরি কোশ্চেনের উপর, মানে কোশ্চেন ব্যাংক মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর নির্ভর করা কোনো ভালো ই না, মানে কি বল লক্ষণ না। বাট প্রথমে এটা তো শেষ করতে হবে, তোমরা তো ওইটাই শেষ করো না ভাই, ওইটাকে শেষ করো, তারপর বাকিগুলো করো। ওইটা যদি শেষ করতে পারো তাহলে মোটামুটি এ প্লাস বলা যায় কনফার্ম হয়ে যায়, কারণ ওইটা শেষ করলে ওটার বাইরে থেকে কয়টা আসতে পারে, কয়টা আসবে, কয়টা মিস যাবে তোমার। তো ব্যাপারটা এইটাই ভাই, একটু পড়াশোনা করো। যেহেতু তুমি কোর্সটা কিনছো তার মানে তোমার পড়াশোনার ইচ্ছা আছে। পুরো ভিডিওটা এই পর্যন্ত যদি দেখে থাকো, তোমার জন্য সত্যিকারের একেবারে অন্তর থেকে একটা তালি দিচ্ছি যে এই পর্যন্ত এত সাত আট নয় দশ ঘন্টা ক্লাস দেখে এই পর্যন্ত আসছো। আশা করি বাকি চ্যাপ্টারগুলো ভালোভাবে দেখবা এবং শেষ করবা। So that's it. এখন তুমি কোনোভাবে যদি দুর্নীতি করে কোর্স পেয়ে থাকো তাহলে বলতে চাচ্ছি দুর্নীতি তো করতেই পারো, তাই না? কত মানুষ আছে। সেটা হচ্ছে আমার physics বেসিক টু প্রো কোর্সের একটা ক্লাস। এই ক্লাসটা হচ্ছে বেসিক টু প্রো একটা কোর্স আছে আমাদের। এই কোর্সটায় আমরা একেবারে physics এর বেসিক থেকে প্রো লেভেলের একেবারে হিরো, জিরো থেকে হিরো বানাই দিই তোমাকে, এরকম ব্যাপারটা। এটা বলি না যে আমাদের কোর্স কিনলে এ প্লাস পাবা, বাট আমরা একেবারে সব কিছু কভার করার চেষ্টা করি। একটা বেসিক ক্লাস দুই থেকে তিন ঘন্টা, কোনোটা চার ঘন্টাও যায়। তারপর হচ্ছে সিকিউ ক্লাস, তারপর হচ্ছে একটা এমসিকিউ ক্লাস, তারপর তোমাদের নোটস প্রোভাইড করি, এক্সাম দেওয়ার ব্যবস্থা আছে, everything, each and everything. So that's it. এটা হচ্ছে আজকের ক্লাস, that's it. আর কি বলবো, প্রত্যেক ক্লাসে যেটা বলি, দেখা হবে তো পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ মতো ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড সবাইকে নিয়ে নতুন bangladesh এ সবাইকে নিয়ে একসাথে ভালো থাকার চেষ্টা করো। আসসালামু আলাইকুম।